ইহুদিদের পণ্য বর্জন করতে হবে, ঠিক কিনা? আমরা ইহুদিদের একটি পণ্য ধরব না, ছুঁইব না। ছুঁইব নাকি? সাবধান, ওদেরকে বয়কট করতে হবে, ওদেরকে বয়কট করতে হবে। ওদের সাথে আমাদের বন্ধুত্ব করা যাবে না। তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ালান নাসারা আউলিয়া, ইহুদিদেরকে বন্ধু আমরা বানাবো না। আমাদের নতুন প্রজন্মকে, ইয়ং স্টার যারা, আমাদের সন্তানদেরকে শেখাতে হবে ফিলিস্তিন আমাদের জায়গা, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা। যদি রক্ত প্রয়োজন হয় রক্ত দিব, যদি জিহাদ করতে হয় জিহাদে যাব, যদি ভিসা প্রসেসিং করে দেয় আমরা প্রথমে নাম লেখাবো, ফিলিস্তিনে গিয়ে জিহাদ করব, প্রয়োজন হলো শহীদ হব, জীবন দিব, ফিলিস্তিনকে ইসরায়েলের হাতে বিক্রি হতে দেব না। মনে রাখবেন, এটা আমাদের আস্থার জায়গা হলো ফিলিস্তিন। কথা বলেন, আল্লাহ আমাদের কবুল করুন। আপনারা ফিলিস্তিনের একটা ছবি এটা রাখবেন ঘরে, বাইতুল্লাহর একটা ছবি যেমন রাখবেন, মসজিদ নববীর ছবির সাথে বাইতুল মুকাদ্দাসের ছবি রাখবেন, সন্তানদেরকে শিখাই দিবেন এটা আমাদের মুসলমানদের প্রথম কেবলা, এটাকে হাতছাড়া করা যাবে না। কথা বলুন, এটা আমাদেরকে শিখাতে হবে, আমাদের সন্তানদেরকে, নতুন প্রজন্মকে শিখাতে হবে, এদেরকে জানান দিতে হবে। সন্তানদেরকে পারলেও নিয়ে যাবেন এই সব ধরনের বিক্ষোভ অনুষ্ঠানে, সেফ জোনে তাদেরকে নিয়ে যাবেন, এদেরকে শিক্ষা দিতে হবে, কারণ এই সন্তানরা যেন ভুলে না যায় বাইতুল মুকাদ্দাস সম্পর্কে। আমরা এই বিষয়গুলো আপনাদেরকে বললাম, কেন বাইতুল মুকাদ্দাসে নিয়ে আমরা কেন কথা বলি, এর কারণগুলো আমরা বলে দিলাম। সাথে সাথে একথাও জানান দিচ্ছি, জালেমরা পৃথিবীতে কখনো স্থায়ী হয় কি বলেন, হয় নাকি? জালেমেরা কখনো স্থায়ী হয় না। আমাদের দায়িত্ব হলো ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা, তাদের জন্য প্রপার ওয়েতে যদি সহযোগিতা পাঠানো যায়, ফিলিস্তিনের সেই দূতাবাস, অ্যাম্বাসাডার যারা আছেন তাদের সাথে যোগাযোগ করি, যারা দ্রুত তাদের কাছে সাহায্য পাঠাতে পারে তাদের সাথে যোগাযোগ করি, আমাদের প্রয়োজন মাফিক ভালো কোনো যদি এরকম ব্যবস্থাপনা থাকে তাদেরকে সহযোগিতা করা, তাদের জন্য দোয়া করা এবং সমস্ত মুসলিম ঐক্যবদ্ধ হওয়া। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই ইনশাআল্লাহ ফিলিস্তিনের বিজয় সুনিশ্চিত। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন।